আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। অনেকদিন পর আপনাদের সাথে একটা বিকেলের নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি নিয়েছি ছোট কাপে দুই কাপের মতো ময়দা। এখানে ময়দাই নিতে হবে, আটা দিয়ে কিন্তু এটা হবে না। তারপরে দিয়ে দিয়েছি এক চায়ের চামচ ব্রাউন সুগার, হাফ চায়ের চামচ লবণ আর দুই টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু এখন একসাথে ভালো করে মেখে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব দুই চায়ের চামচ কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিবেন, এতে করে এই নাস্তাটা ভাজার পর খেতে খুবই টেস্টি হয়। আর এরকম করে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এরকম করে হাতের মুঠে নিয়ে চাপ দিয়ে যদি দেখেন এটা ভেঙে জোর জোরে হয়ে পড়ে যায়, তার মানে আপনার ময়দাটা ভালো করে পারফেক্টলি মাখা হয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এরকম করে একটা ডো বানিয়ে নিব। এই ডোটাকে আমি রেখে দিব দশ মিনিটের জন্য রেস্টে। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি আবারও এই ময়দার ডোটাকে কিচেন কাউন্টারের মধ্যে কিছুক্ষণ ভালো করে মথে নিব। মথে নিয়ে এটাকে দুই ভাগ করে নিয়েছি। এখান থেকে একটা ডো নিয়ে আমি এরকম করে রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। আপনিও চেষ্টা করবেন এরকম করে পাতলা করে বেলে নেওয়ার জন্য। আরেক পাশে আমি চুলার মধ্যে এই নাস্তাটা ভাজার জন্য তেল গরম বসিয়ে দিলাম দুই কাপের মতো। এখন আমি এরকম একটা কাঁটা চামচের সাহায্যে এটা দাগ দিয়ে নিলাম। তারপরে এই নাইফের সাহায্যে এরকম করে বরফি বরফি করে কেটে নিয়েছি। তারপরে গরম তেলে এগুলাকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। আর এই নাস্তাটা আমরা যখন ছোট ছিলাম তখন আমার আম্মা তৈরি করত, আর এটার নাম দিয়েছিল সেরিপুরি। এটা আমরা ছোট সময় চায়ের সাথে বিকেলে খেতাম। এই তো আমার কাঙ্ক্ষিত কালার ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিব। আরেকটা যে রুটির ডো ছিল সেটা দিয়েও আমি একটা রুটি বেলে নিব পাতলা করে। রুটিটা বেলে নিয়েছি সেমভাবে আগের মতো পাতলা করে। তারপরে এরকম একটা পানির বোতলের ছোট ক্যাপ নিয়ে নিয়েছি। ক্যাপ নিয়ে এরকম করে রাউন্ড রাউন্ড করে কেটে নিয়েছি। আপনি চাইলে বড় ক্যাপ দিয়েও কাটতে পারেন এরকম। আমি এখানে একটা বড় ক্যাপ দিয়ে কেটেছি আর বাকি সবগুলা কেটে নিচ্ছি ছোট বোতলের ক্যাপ দিয়ে। এখানে আমি দুই ধরনের পিঠা তৈরি করে দেখাচ্ছি। বড় ক্যাপ দিয়ে এই বড় পিঠাটা তৈরি করেছি আর ছোট ক্যাপ দিয়ে এই ছোট পিঠাটা তৈরি করেছি। এই পিঠাটার নাম দিয়েছি আমি সিম্পল পিঠা। সিম ফুলটা যেরকম দেখতে থাকে পিঠাটা সেম সেই রকম। আমি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা দেখে বুঝে নেন আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা ছোট্ট রুটি হাতে নিয়েছি, তারপরে দুই সাইড একসাথে করে আঙ্গুলের সাহায্যে প্রেস করে লাগিয়ে দিয়েছি। তারপরে আবার যে দুই সাইড ছিল সেটাকে আঙ্গুলের সাহায্যে প্রেস করে চেপে দিয়েছি। হয়ে গেল সিম ফুল পিঠা, মানে সিম গাছের যে ফুলটা হয় সেই ফুলের মতো পিঠাটা হয়ে গেল। এখন আমার সিম ফুল পিঠা গরম তেলে ঝাঁপিয়ে পড়ার জন্য রেডি। এখন আমি আমার সবগুলা সিম ফুল পিঠা ভেজে নিয়েছি। আর দেখুন সিম ফুলের মতো কিনা দেখতে পিঠাটা। সিম ফুলটা যেরকম হয় পিঠাটা কিন্তু দেখতে সেই রকমই। এটা ভাজার পরে আরও বেশি এর সৌন্দর্যটা ফুটে ওঠে।
এখন আমি দুই ধরনের পিঠাই ভেজে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু আপনারা তিন মাসের মতো সংরক্ষণ করতে পারবেন একটা এয়ারটাইট বক্সে করে। আর এখন শুনুন আমার এই পিঠাটা কীরকম মুচমুচে হয়েছে ভাজার পর। এই সিম্পল পিঠা আর সেরিপুরি কিন্তু আপনারা বিকেলে চায়ের আড্ডায় রাখতে পারেন, তাছাড়া সকালের নাস্তায়ও রাখতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পেজটাকে ফলো করে সাথেই থাকবেন। তাহলে আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।